আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমা বা'দ। নেছারাবাদের বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি আমার প্রাণপ্রিয় মামা হযরতুল আল্লাম নেসারাবাদী হুজুর, দেশ বিদেশের নানা প্রান্ত থেকে যারা এটিআর লাইভের মাধ্যমে শুনছেন এবং মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, সময় সংক্ষিপ্ত হওয়ার জন্য কারো নাম বলছি না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আলোচনা করতে পারবো কিনা জানি না, কারণ সামগ্রিক বিষয়গুলো এতই কঠিন। যারা সামগ্রিক বিষয়, মুসলিম উম্মার বিষয় সম্পর্কে একটু ভাবেন, তাদের মুখ থেকে কথা আসার চেয়ে চোখ থেকে বেশি পানি আসার কথা। সারা মুসলিম উম্মা আজকে নানা ধরনের দুঃখ বেদনায় জর্জরিত। ফিলিস্তিনের মা বোন মাসের পর মাস পানির অভাবে কাতরায়, খাবারের অভাবে কাতরায়, মেডিসিনের অভাবে কাতরায়, আর চারপাশে নামধারী মুসলিম রাষ্ট্রগুলো বসে বসে তারা কিছুই করতে পারে না, তারা শুধুমাত্র আওয়াজ তোলে, কিছুই কি তাদের করার নেই? এরকম শুধু ফিলিস্তিন নয়, চেচনিয়ার অবস্থা আমরা দেখেছি, কাশ্মীরের অবস্থা দেখেছি, আমরা সারা পৃথিবীর নানা জায়গায় মুসলমানদের এই দুরবস্থার কথা দেখেছি। আমাদের মনে ভয় ঢুকেছে যখন ফিলিস্তিনের চারপাশে এতগুলো মুসলিম রাষ্ট্র থাকার পরেও মুসলমানরা তাদের সাহায্যে এগিয়ে আসছে না। না জানি আমরা কখন দুর্দশায় পড়ে যাই, আমাদের চারপাশে তো মুসলিম রাষ্ট্র নেই। আর তার ইঙ্গিত আমরা পাচ্ছি নানাভাবে। মসজিদ মাদ্রাসায় মানুষরা দান করে, সদকা করে, জমি অক্ষ করে, অন্যকে নসিহাত করে যায়, আওলাদদেরকে ওসিয়াত করে যায়, বাবা এই জমিটুকু তুমি মাদ্রাসায় দান করো। কিন্তু আজকে সেই মাদ্রাসা, মাদ্রাসার পবিত্রতা আমরা রক্ষা করতে পারছি না। আজকে আপনারা যার ভালোবাসায় শুধু বাংলাদেশ নয়, কেউ কেউ বিদেশ থেকেও এসে হাজির হয়েছেন, আল্লাহর শুকর। কিন্তু আমার আফসোস হয় যে আমরা কি আমার সেই নানার আমানত আমরা রক্ষা করতে পারবো?
শাহজালালের কোরবানিকে আমরা রক্ষা করতে পারবো? শাহ আমানতের কোরবানিকে আমরা রক্ষা করতে পারবো? দিনের পর দিন না খেয়ে কত কষ্ট করে তারা এই ভূখণ্ডে ইসলামকে জিন্দা করেছেন, ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। আর আমাদের মতো কিছু অবহেলাকারী মানুষ, অলস মানুষ, গাফেল মানুষ, অসচেতন মানুষের অবহেলার কারণে, অসচেতনতার কারণে আজকে যখন ইসলাম চ্যালেঞ্জের মুখোমুখি, কিয়ামতের দিন আমরা কি জবাব দিব? আমার এই বিষয়টি যখন মনে ওঠে তখন বক্তৃতা নয়, বরং বক্তৃতা থামিয়ে কাঁদতে ইচ্ছা করে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে এসেছেন অধিকাংশই সাধারণ শিক্ষিত মানুষ। আপনারা জানেন আজকে আমরা অনেক সময় বলি যে স্কুলে যা হয় হোক, মাদ্রাসাগুলো ঠিক থাকলে হোক। কেন আপনার সন্তান আপনি কি ইচ্ছাকৃতভাবে জাহান্নামে পাঠাবেন? কঠিনকালে এটা হতে পারে না। স্কুলে যে পড়ে ও আমার সন্তান, স্কুলে যে ছেলেটি পড়ে আমার ছেলে, স্কুলে যে মেয়েটি পড়ে ও আমার বোন, আমারই মেয়ে। ওদেরকে আমরা জাহান্নামের দিকে ঠেলে দিতে পারি না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই নেসারাবাদের ময়দান থেকে আগের বছর মাহফিলে লিফলেট দেওয়া হয়েছে, প্রস্তাবনার মধ্যে বলা হয়েছে, বারবার নেসারাবাদী হুজুরের আলোচনায় ফুটে উঠেছে। শুধু নেসারাবাদ কেন, সারসিনা শরীফ থেকে আওয়াজ উঠেছে, চরমোনাই থেকে আওয়াজ উঠেছে, ফুলতলি থেকে আওয়াজ উঠেছে। সমস্ত ইসলামী সংগঠনগুলো আজকে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার মধ্যে যে ইসলাম বিরোধী বিভিন্ন এলিমেন্ট, বিভিন্ন উপাদান ঢুকে পড়েছে, তার ব্যাপারে আমরা আওয়াজ তুলেছি। আমরা সাংবাদিকরা লেখনির মাধ্যমে আওয়াজ তুলেছি, বুদ্ধিজীবীরা তাদের সমাবেশের মাধ্যমে আওয়াজ তুলেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা সর্বশেষ যে পরিস্থিতি সেই জায়গায় থেকে আমরা দেখতে পাচ্ছি শুধু স্কুলই নয়, আজকে মাদ্রাসার ছেলেকেও পড়তে বাধ্য হচ্ছে যে তাকে অভিনয় করতে হবে। ঠাকুর দাদার অভিনয়, একজন মুসলমানের সন্তান সে তো কখনো শিরক কুফরির মধ্যে ডুবে যেতে পারে না, ঠিক কিনা? সে পড়ুক স্কুলে, সে পড়ুক মাদ্রাসায়, জারি গান সারি গান চলতে পারে যদি সেটা হয় তৌহিদ ভিত্তিক জারি গান, তৌহিদ ভিত্তিক যদি কোনো নাশিদ হয় আমরা স্বাগত জানাই। কিন্তু যেই জারি গান সারি গানের মধ্যে তৌহিদ বিরোধী চেতনা, ইসলামী আকীদা বিরোধী চেতনা, শিরকের তালিম দেওয়া হয়, এই জারি গান সারি গান কোন মুসলমান মেনে নিতে পারে না। আমরা দেখেছি স্কুলের সিলেবাসের মধ্যে জারি গান সারি গানের নাম করে নানা ধরনের দেবদেবীর নামে তার জারি গান সারি গান শুরুর কথা বলা হয়েছে। একটি দেশের নব্বই ভাগের বেশি মানুষ যখন মুসলমান, যারা তৌহিদে বিশ্বাস করে, যারা শিরককে মনে করে কোরআনের ভাষায় ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা একটি মহা জুলুম, সেই শিরকের শিক্ষা কখনোই মুসলমানরা মেনে নিতে পারে না।
আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই আওয়াজ নিশ্চয়ই সরকারের কাছে যাচ্ছে, নিশ্চয়ই সরকারের বিভিন্ন মহলের লোকজন এখানে রয়েছে। আমি কায়েদ সাহেব হুজুরের নাতি, অতি আদরের নাতি। আমি কায়েদ সাহেব হুজুরের দর্শন সম্পর্কে যতটুকু জেনেছি তার স্পষ্ট বক্তব্য হচ্ছে এই, আমরা কোন সরকারের অন্ধ সমর্থক নই, আবার অন্ধভাবে ও ঢালাও ভাবে সমালোচকও নই। ঠিক কিনা বলেন? অর্থাৎ আমরা কোন সরকারের অন্ধ সমর্থক যেমন নই, আবার একইভাবে ঢালাও ভাবেও সমালোচনা করতে রাজি নই। আমরা গঠনমূলক সমালোচনায় বিশ্বাসী। আমরা যেই আওয়াজ তুলছি, আমরা মনে করি এটা কোনো রাজনৈতিক দাবি নয়, এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের ইমানের দাবি, এটা আমাদের আকীদার দাবি, এটা আমাদের ইসলাম রক্ষার দাবি। অতএব আজকে আমাদের এই আলোচনার মধ্য দিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাই, অতি সত্বর সিলেবাসের মধ্যে ইসলাম বিরোধী যত বিষয়গুলো রয়েছে আলেম ওলামাদেরকে নিয়ে কমিটি গঠন করে সেগুলো দূর করেন। ট্রান্সজেন্ডারের নামে সমকাতিক সমকামিকাতে উস্কে দেওয়া চলবে না এবং যৌন শিক্ষার নামে ব্যভিচারকে উস্কে দেওয়া চলবে না। জারিগান সারিগারের নাম করে শিরক বেদাতের তালিম দেওয়া চলবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা যখন শুনেছি, আমরা যখন ইতিহাসে জেনেছি শাহজালালের তাকবীরের ধ্বনিতে জালিম শাহীর পতন হয়েছে, আমরা তাকবীরে বিশ্বাস করি। আমরা মুসলমান, যতক্ষণ পর্যন্ত আমাদের তাকবীর আছে আমরা আওয়াজ তুলতে চাই। এদেশে ইসলাম বিরোধী, ইমান বিরোধী কোনো শিক্ষা ব্যবস্থা চলতে পারে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু কি শিক্ষা ব্যবস্থায় সমস্যা? আপনারা অনেকেই জানেন না, কিন্তু আমি যেহেতু সাংবাদিকতা বিভাগের শিক্ষক, অনেক বিষয় আমাকে আলাদাভাবে জানাতে হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পড়াতে হয়। আজকে আমরা জানি এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, সমাজ কল্যাণের কাজ করবে, মানব সেবার কাজ করবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আপনারা সাধারণ মানুষ জানেন বা নাই জানেন, আজকে পুরো পার্বত্য অঞ্চলে মুসলমানদের সংখ্যা ক্রমান্বয়ে কমে আসতেছে। তারা আজকে খ্রিস্টান বানিয়ে দিচ্ছে মুসলমান সন্তানদেরকে। শুধু পার্বত্য অঞ্চলে নয়, কুষ্টিয়া থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই মিশনারি তৎপরতা অব্যাহত রয়েছে। আমরা অবশ্যই সমাজ কল্যাণের কাজ চাই, আমরা অবশ্যই মানব সেবা চাই, কিন্তু আমার ধর্ম আমি ত্যাগ করতে চাই না।
সম্মানিত উপস্থিতি, অতএব আমি আমার এই আলোচনার মাধ্যমে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা যেহেতু মানবতার পক্ষে, কায়েদ সাহেব হুজুর যেহেতু সমাজ কল্যাণে তার অনেক অবদান, আমরা অবশ্যই অবশ্যই সমাজ কল্যাণ চাই, মানবতার সেবা চাই, কিন্তু সরকারের কাছে দাবি জানাই, কোন মুসলমান আর একটি মুসলমানও যেন অন্য ধর্মে ধর্মান্তরিত না হয়, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, এভাবে করে করে আমাদের মধ্যে নানাভাবে সমস্যা ঢুকে পড়েছে। আজকে আমরা ইসরায়েলি পণ্য বর্জনের কথা বলি, কিন্তু আমরা আসলে বর্জন করতে পারি না। আমি উদাত্ত আহ্বান জানাবো, ফিলিস্তিনের জন্য যদি সামান্য কিছুই করতে হয় তাহলে অবশ্যই বুদ্ধিভিত্তিক ভাবে কাজ করতে হবে, শুধু আবেগে বক্তব্য নয়। আজকে যদি আমরা তার বিরুদ্ধে যুদ্ধ করতে না পারি, অন্তত পক্ষে অর্থনৈতিকভাবে আমাদেরকে মোকাবেলা করতে হবে। তারা আজকে তাদের পণ্য আমাদের মাঝে বিক্রি করে তারা মুসলমানদের রক্তের হোলি খেলা করছে, এটা চলতে দেওয়া যেতে পারে না। অতএব আমি আবারও আহ্বান জানাচ্ছি, এই মাহফিলের মাধ্যমে আমরা ইসলামী ইসলাম বিরোধী যত শক্তি রয়েছে তাদের কোনোভাবে এদেশে পণ্য বিক্রি করতে দিব না। আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, একটু আগে আপনারা শুনেছেন ঐক্য সঙ্গীত। ঐক্যের ব্যাপারে হযরত কায়েদ সাহেব হুজুর অত্যন্ত জোরালো ভূমিকা পালন করে গিয়েছেন। ইত্তেহাদ মাল ইখতিলাফ, এই স্লোগান শুধু বাংলাদেশে নয়, আমি পৃথিবীর নানা দেশে ভ্রমণ করেছি, এই টার্মটি খুব popular, unity in diversity, unity in diversity, এটা খুবই পপুলার একটা টার্ম পুরো ওয়ার্ল্ডে। আজকে মুসলিম বিশ্বের যেই দুরবস্থা, এই দুরবস্থা থেকে যদি মুসলিম উম্মাকে বাঁচাতে হয়, ইউনিটি ইন ডাইভার্সিটি ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নেই। আমাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে, এটা থাকবে, সাহাবা একরামের মধ্যে ছিল, আমাদের আইম্মায়ে মুজতাহিদিনদের মধ্যে ছিল, আমাদের তাবিঈনদের মধ্যে ছিল, আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু আমরা ফাসাদ করব না। আমরা ইত্তেহাদ অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। আমি এই সভার মাধ্যমে জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, কওমি হোক, আলিয়া হোক, যে যেই পর্যায়ে থাকি না কেন, বিভিন্ন সিলসিলা তরিকার মানুষ এখনো সজাগ হন। যদি সজাগ না হতে পারেন, বাংলাদেশ যদি কখনো ফিলিস্তিনের আকার ধারণ করে, বাংলাদেশ যদি ফিলিস্তিন হয়, বাংলাদেশ যদি কাশ্মীর হয়, তখন আপনারা আর ঐক্যবদ্ধ হয়েও কিছু করতে পারবেন না। যেমনটা এই মুহূর্তে আপনারা শিক্ষার বিরুদ্ধে যতই স্লোগান দেন কিছুই করতে পারছেন না। অতএব এখনো সময় আছে সতর্ক হওয়ার, এখনো সময় আছে সাবধান হওয়ার। সামান্য ক্ষুদ্র মতপার্থক্যকে জিয়ে রেখে ইসলামের সার্বিক কল্যাণকে বাধাগ্রস্ত করা কোনো মুসলমানের কাজ হতে পারে না। অতএব আমি বলতে চাই, কোরআন আমাদেরকে শিখিয়েছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সারা পৃথিবীর সমস্ত ইমানদারগণ পরস্পর ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলমানের ভাই। এভাবে আরো অনেকগুলো হাদিসে স্পষ্ট বলা হয়েছে, এক মুসলিম অন্যকে অবজ্ঞা করবে না, হেয় করবে না, ইনসাল্ট করবে না, গিবাত গাইবে না, বাজে নামে ডাকবে না। কিন্তু আজকে আমরা এই ইসলামের মঞ্চে বসি নানাজন নানাজনকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছি। না, এটা কোরআন স্বীকার করে না, এটা কোরআন শিখায় না, এটা রসুল শিখায় না। অতএব ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, আপনারা একমত? সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাই। আমরা ডিজিটাল বাংলাদেশ বলি, স্মার্ট বাংলাদেশ বলি, আমরা অবশ্যই এর পক্ষে, আমরা আধুনিকতার পক্ষে। ইসলাম এমন একটি ধর্ম যে কিয়ামত পর্যন্ত সর্বাধুনিক একটি ধর্ম। অতএব ডিজিটাল বাংলাদেশ নিয়ে আমাদের আপত্তি নাই, স্মার্ট বাংলাদেশ নিয়ে আপত্তি নাই। আপত্তি আছে পর্নোগ্রাফির বিরুদ্ধে, আপত্তি আছে ইন্টারনেট এডিকশনের বিরুদ্ধে। সরকার যদি শুধুমাত্র ডিজিটাল বাংলাদেশ করে আর শুধুমাত্র স্মার্ট বাংলাদেশ করে আর নেগেটিভ সাইটগুলো বন্ধ না করে, এই জেনারেশন হবে একটা লম্পট জেনারেশন। এখন সবার হাতে হাতে মোবাইল, ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্নোগ্রাফি দেখে, ভিডিও দেখে রাতের পর রাত, দিনের পর দিন নষ্ট করে। ছাত্রছাত্রীর বাবা মারা এসে কান্নাকাটি করে, স্যার বিশ্ববিদ্যালয় দিয়েছিলাম কিন্তু ছেলেটা নষ্ট হয়ে গেছে, কিছুই করতে পারছি না। অতএব আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকে আমাদের আমরা উন্নয়ন চাই, আমরা অবশ্যই স্মার্ট বাংলাদেশ চাই, ডিজিটাল বাংলাদেশ চাই, কিন্তু যথাযথ মাধ্যমে এই আইসিটি মন্ত্রণালয়ের মাধ্যমে পর্নোগ্রাফির যত সাইট আছে সেগুলো বন্ধ করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা দূর করতে হবে, না হয় জেনাবে বিচার, নারী নির্যাতন, শিশু নির্যাতন রোধ করা যাবে না, ঠিক কিনা? অতএব আমি আবারও সরকারকে উদাত্ত আহ্বান জানাই যে আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয়, মাদ্রাসার স্বতন্ত্র বৈশিষ্ট্যের কথা আগেও বলেছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কেন পারমিশন পাবে না? যদি প্রাইমারি স্কুল পারমিশন পেতে পারে, স্বতন্ত্র প্রাইমারি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কেন পাবে না? তার অর্থ হচ্ছে প্রাইমারিতে যদি ইসলামী শিক্ষা বন্ধ করে দেওয়া যায় তাহলে ধাপে ধাপে আর কেউ ইসলামের দিকে ঝুঁকবে না। অতএব আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, অতি সত্বর প্রাইম মিনিস্টার ঘোষণা করেছিলেন চার হাজার তিনশোর অধিক প্রাইমারিকে তিনি ই দিয়েছেন, পারমিশন দিয়েছেন, কিন্তু কাজের কারণে এখনো সেই ফাইল চালু হচ্ছে না। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, প্রাইম মিনিস্টার বারবার বলছেন যে আমি ইসলামের পক্ষে, আমি কোরআন দিয়ে দিন শুরু করি, তাহাজ্জুদ দিয়ে শুরু করি। সেই প্রাইম মিনিস্টারের ঘোষণা অনুসারে চার হাজার তিনশো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অতি সত্বর বেতন ভাতা সহ সকল সুযোগ সুবিধা দেওয়া হোক। আপনারা একমত?
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে উপস্থাপ আমি বলতে চাই যে এই যে কয়েকটি বিষয়ের কথা বলেছি, আপনারা এই বিষয়গুলোর কথা খেয়াল রাখবেন। শুধু খেয়াল রাখলেই চলবে না, এই বিষয়গুলোর ব্যাপারে আপনি যদি সচেতন না হন, আপনি যদি গভীরভাবে চিন্তা না করেন, শুধু আসলেন চলে গেলেন, চিন্তার মধ্যে যদি কোনো নাড়া না পড়ে, তাহলে আসলে আপনি তেমন কিছু ইসলামের জন্য করতে পারবেন না। হাদিস শরীফে বলা হয়েছে, একজন ইমানদারকে একই গর্ত থেকে দুইবার আঘাত করা যায় না, একই গর্ত থেকে দুইবার আঘাত করা যায় না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ইমানদার সর্বদা সচেতন, ইমানদার সবচেয়ে সজাগ থাকবে। কিন্তু আজকে আমরা দেখি আমাদের ঘর চুরি হয়ে যাচ্ছে, ইসলাম লুণ্ঠন হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, তারপরও আমরা এক হচ্ছি না, তারপরও আমরা এগিয়ে আসছি না। অতএব আমি এই আহ্বান জানাতে চাই, জেগে উঠুন, জেগে উঠুন, জেগে উঠুন, ঘুমানোর সময় নেই। কায়েদের কণ্ঠে কণ্ঠ মিলান, কবি রুহুল আমিনের কণ্ঠে কণ্ঠ মিলান। জাগো জাগো মুসলিম, আল্লাহর বান্দা, রসুলের উম্মত ভক্ত, শিরায় শিরায় তব উঠুক নাচিয়া পুনঃ হায়দার খালিদের ওমরের তারিকের রক্ত। সালাম আলাইকুম।